Karandighi থানা দুয়ারিন গ্রামে রেশন দেওয়া নিয়ে সমস্যা। নতুন ডিলারের কাছ থেকে রেশন সামগ্রী নিতে চায় গ্রাহকেরা। রেশন ডিলার হেমন্ত কুমার সিনহা মঙ্গলবার দুয়ারিন গ্রামে রেশন দিতে আসলে তাকে পুরনো ডিলার বাধা প্রদান করে বলে অভিযোগ। অবিলম্বে রেশন সামগ্রী হেমন্ত কুমার সিনহার থেকে নিতে চেয়ে বিক্ষোভ দেখান গ্রাহকদের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, করণদিঘি থানা করণদিঘি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে একত্রিশ কেডির রেশন ডিলার কল্যাণী সাহা দুয়ারিন গ্রামে রেশন সামগ্রী সরবরাহ করে আসছিলেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কল্যাণী সাহা ঠিকমতো রেশন সামগ্রী সরবরাহ করে না, তার কাছ থেকে সামগ্রী নিতে বারবার ঘুরতে হয়। তিনি রেশন গ্রাহকদের সাথে সঠিক ব্যবহার করেন না। সেই কারণে দুয়ারিন গ্রামের রেশন গ্রাহকেরা লাহুতারা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বুধরা গ্রামের বাহাত্তর কেডির রেশন ডিলার হেমন্ত কুমার সিনহার থেকে রেশন সামগ্রী নিতে শুরু করে। এলাকাবাসীরা জানিয়েছে, দুয়ারিন গ্রামের মানুষেরা হেমন্ত কুমার সিনহার থেকে রেশন সামগ্রী ভালোই নিচ্ছিলেন। তিনি গ্রামে এসে রেশনও দিচ্ছিলেন, তার পরিষেবা খুবই ভালো। মঙ্গলবার তিনি রেশন দিতে দুয়ারিন গ্রামে আসেন, সেই সময় তাকে রেশন সামগ্রী প্রদানে বাধা দেওয়া হয়। পুরনো রেশন ডিলার কল্যাণী সাহার কাছ থেকে রেশন নিতে বলা হয়, কিন্তু গ্রামবাসীরা তার কাছ থেকে রেশন নেবে না বলে সাফ জানিয়ে দিয়েছে। বিষয়টি প্রশাসনিক স্তরে জানানো হয়েছে। অবিলম্বে সমস্যা সমাধানের জন্য প্রশাসনের কাছে আবেদন জানানো হচ্ছে।
আমরা আজকে মাল নিতে এসেছি। শুনতে পাচ্ছি যে কল্যাণী শাহ হ্যাঁ দিতে দিয়ে দিচ্ছে না। আমরা এই হেমন্তর কাছ থেকে জানুয়ারি থেকে আমরা সঠিক মাল পাচ্ছি। হ্যাঁ, সেই জন্য আমরা এই ডিলারকে আমরা ভালোবাসি। আমরা এই ডিলার ডিলারের কাছ থেকে মাল নেব। মাল না দিলে আমরা গাড়ি যেতে দেব না। কল্যাণী শাহ এই ডিলারকে মাল দিতে বারণ করছে। হ্যাঁ, সেজন্য আমরা সমস্ত গ্রামবাসী আমরা মাল নেব আজকে, তারপরে গাড়ি যেতে দেব।